প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমি তোমাদের বদ্ধ সংবহন নিয়ে আলোচনা করব। বদ্ধ সংবহন ব্যাপারটা আগেই বলেছি যে যে সংবহনে রক্ত শিরা, ধমনী, রক্তজালক, হৃৎপিণ্ড এর মধ্যে দিয়ে সর্বদা বদ্ধভাবে প্রবাহিত হয়, কখনো দেহগহ্বর বা হিমোসিল বা ল্যাকুনা বা সাইনাস এগুলোর মধ্যে রক্ত উন্মুক্ত হয় না, তাকেই বলা হয় বদ্ধ সংবহন। তো বদ্ধ সংবহন কাদের দেখা যায় না, বদ্ধ সংবহন মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়। মাছ, ব্যাঙ, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণী, মানুষ সবার ক্ষেত্রে দেখা যায়। তবে অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে বলেছি যে কেঁচো এর ক্ষেত্রেও আমরা বদ্ধ সংবহন দেখতে পাই, এটা ব্যতিক্রম। তো বদ্ধ সংবহন আমরা যদি একটা ওয়ার্ড ডায়াগ্রাম দিয়ে দেখাই ছবি দিয়ে, যদিও হৃৎপিণ্ডের গঠন আমরা পরে পড়াবো, তবুও আমি একটু এখানে দেখিয়ে দিই। ধরো এইটা হচ্ছে ফুসফুস, আমি একটা ডায়াগ্রাম দিয়ে দেখাই, ধরো লিখে দিচ্ছি এইভাবে ওয়ার্ড ডায়াগ্রাম দিয়ে, এটা হলো ফুসফুস, ধরো এইটা হলো হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড, আর এইটা হলো, এটা হচ্ছে ধরো রক্তজালক, এটা দেহস্থ রক্তজালক আমি লিখে দিই, দেহস্থ রক্তজালক, সারা দেহের রক্তজালক এখানে আছে। এটা ফুসফুস, এটা ফুসফুসের রক্তজালক দিই, ফুসফুসীয় রক্তজালক। এটা বক্স করে দিই, সবগুলো বক্সের মধ্যে লিখে দিই, দেহস্থ রক্তজালক, আর এটা হচ্ছে ফুসফুসীয় রক্তজালক। তাহলে হৃৎপিণ্ড থেকে, হৃৎপিণ্ডের আমরা চারটে ধরো প্রকোষ্ঠ আছে হৃৎপিণ্ডে। তো হৃৎপিণ্ড থেকে রক্ত, হৃৎপিণ্ডের ডান বাম নিলয় থেকে রক্ত মহাধমনী দিয়ে, এটা হচ্ছে ধরো মহাধমনী, মহাধমনী, মহাধমনী দিয়ে বিশুদ্ধ রক্ত, অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত মহাধমনী দিয়ে তারপর বিভিন্ন ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে শেষে দেহস্থ রক্তজালকে পৌঁছে যায়। তারপর সেখান থেকে দূষিত পদার্থগুলোকে নিয়ে শিরা, সেটা হচ্ছে মহাশিরা, বিভিন্ন মহাশিরাগুলো, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, সেগুলো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, আমি নীল দিয়ে দেখাচ্ছি, তার মানে এটা হচ্ছে বিশুদ্ধ রক্ত, এটা হচ্ছে দূষিত রক্ত। তাহলে দূষিত রক্ত বা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত দেহস্থ রক্তজালক থেকে বিভিন্ন, এগুলো হচ্ছে শিরা, মহাশিরা, মহাশিরা দিয়ে ফিরে আসে আবার হৃৎপিণ্ডে। তারপর হৃৎপিণ্ড থেকে ফুসফুসীয় ধমনী মাধ্যমে, ফুসফুসীয় ধমনীর মাধ্যমে দূষিত রক্ত চলে যায় ফুসফুসে। সেখানে অসংখ্য রক্তজালক আছে ফুসফুসে। তাহলে দূষিত রক্ত হৃৎপিণ্ড থেকে এটা কার মধ্যে দিয়ে যায় না, এটা হলো ফুসফুসীয় ধমনী মধ্যে দিয়ে দূষিত রক্ত চলে যায় ফুসফুসীয় রক্তজালকে। আবার বিশুদ্ধ হয়ে ফুসফুসীয় শিরার মধ্যে দিয়ে সেই বিশুদ্ধ রক্ত ফুসফুস থেকে বিশুদ্ধ হয়ে চলে আসে হৃৎপিণ্ডে, আবার ফিরে আসে। এটা হলো ফুসফুসীয় শিরা। তাহলে এই দেখো রক্ত এইভাবে বদ্ধভাবে প্রবাহিত হচ্ছে। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ধমনী তো বিশুদ্ধ রক্ত বহন করে, তাহলে এখানে ফুসফুসীয় ধমনী কেন দূষিত রক্ত বহন করছে? আসলে ধমনীর সংজ্ঞাতে কি রয়েছে বলতো? ধমনীর উৎপত্তিস্থল হলো হৃৎপিণ্ড এবং মিলনস্থল রক্তজালক। সমস্ত ধমনীর ক্ষেত্রেই এই কথাটা প্রযোজ্য হবে। কিন্তু এই যে ধমনীটা, এর উৎপত্তিস্থল দেখো হৃৎপিণ্ড এবং মিলনস্থল ফুসফুসের রক্তজালক। তাহলে হৃৎপিণ্ডের উৎপত্তি ফুসফুসের রক্তজালক, তাহলে ধমনী কথাটাই প্রযোজ্য, রক্তজালকে যেহেতু মিলে যাচ্ছে। কিন্তু যেহেতু এটা দূষিত রক্ত বহন করে তাই এটা ব্যতিক্রম, কিন্তু তার সংজ্ঞা অনুযায়ী এটা ধমনী হবে। আবার জালকের সংজ্ঞায়, রক্ত শিরার সংজ্ঞায় কি আছে না, উৎপত্তিস্থল রক্তজালক, মিলনস্থল হৃৎপিণ্ড। তাহলে দেখো এই ফুসফুসীয় শিরা, এটা ফুসফুসের জালকে উৎপত্তি হয়ে রক্ত বয়ে নিয়ে আসছে হৃৎপিণ্ডে, তাহলে ঠিকই আছে উৎপত্তিস্থল জালক, মিলনস্থল হৃৎপিণ্ড, কিন্তু এর মাধ্যমে বিশুদ্ধ রক্ত আসে, তাই এটা ব্যতিক্রম। ফুসফুসীয় শিরা হলো ব্যতিক্রম, ফুসফুসীয় ধমনী হলো ব্যতিক্রম। তাহলে এইভাবে দূষিত রক্ত, বিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ড, ফুসফুসের রক্তজালক ও দেহস্থ রক্তজালক এর মধ্যে দিয়ে আবর্তিত হয়ে চলেছে। হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ রয়েছে। আমরা যদি হৃৎপিণ্ডটাকে এইভাবে আমি দেখো, এইভাবে আমি যদি চারটে প্রকোষ্ঠ করে দিই, তাহলে এইটাকে বলবো, এটা হচ্ছে বাম অলিন্দ, এটা বাম নিলয়, এটা হচ্ছে ডান অলিন্দ আর ডান নিলয়। তাহলে আমরা যদি দেখি এই যে বিশুদ্ধ রক্ত, এটা কিন্তু বাম নিলয় থেকে আসে, এই বাম নিলয় থেকে শুরু হয়ে এইভাবে আসে। আর বিশুদ্ধ রক্ত যেটা এসে ফুসফুস থেকে আসে, এটা এখানে না করে আমরা যদি এইখানে দেখাই যে বাম অলিন্দে গিয়ে মেশে, এটা বাম অলিন্দে, এই বাম অলিন্দে গিয়ে প্রবেশ করে। একইভাবে দূষিত রক্ত ডান অলিন্দে গিয়ে মেশে, এইভাবে যেটা দেখালাম এই ডান অলিন্দে, আর ডান নিলয় থেকে দূষিত রক্ত বেরিয়ে ডান ফুসফুসীয় রক্তজালকে যায়। তো এইভাবে রক্তের বদ্ধ সংবহন, কারণ এখানে রক্ত হৃৎপিণ্ড, ধমনী ও রক্তজালকের মধ্যে শিরা এর মধ্যে দিয়ে বদ্ধভাবে প্রবাহিত হচ্ছে, তাই এটা হলো বদ্ধ সংবহন। একটা ওয়ার্ড ডায়াগ্রাম দিয়ে তাহলে তোমাদের পুরো ব্যাপারটা নিশ্চয়ই বোঝানো গেল। এবার আমি তোমাদের কিছু কোয়েশ্চেন দিচ্ছি, যে কোয়েশ্চেনগুলো তোমরা অবশ্যই লিখে ফেলবে। প্রথম প্রশ্ন, সংবহনের প্রয়োজনীয়তাগুলি কি কি? 2 নম্বর, সংবহনতন্ত্রের উপাদানগুলি কি কি? 3 নম্বর প্রশ্ন, শিরা ও ধমনীর পার্থক্য লেখো। বৈশিষ্ট্য বলছি, বৈশিষ্ট্য 1, উৎপত্তি স্থল ও মিলনস্থল। 2 নম্বর, প্রাচীর ও গহ্বর। আর 3 নম্বর, কপাটিকা। 4 নম্বর, কাজ। চতুর্থ প্রশ্ন, মুক্ত ও বদ্ধ সংবহনের পার্থক্য লেখো। তিনটে বৈশিষ্ট্য, 1 দেহগহ্বর, 2 রক্তজালক, আর 3 নম্বর রক্তচাপ। 5 নম্বর প্রশ্ন, কোন অমেরুদণ্ডী প্রাণীর বদ্ধ সংবহন দেখা যায়? 6 নম্বর প্রশ্ন, হিমোসিল, হিমোলিম্ফ ও হিমোসাইট কি? 7 নম্বর, আরশোলার হৃৎপিণ্ডের আকার কিরূপ ও কত প্রকোষ্ঠযুক্ত? 8 নম্বর, অ্যালারি পেশির সংখ্যা কত এবং এর কাজ কি? 9 নম্বর, আরশোলার মুক্ত সংবহন একটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। 10 নম্বর, মানুষের বদ্ধ সংবহন একটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। আশা করি তোমরা এই প্রশ্ন পুরো আলোচনাগুলো যে তিনটে পর্বে করলাম তোমরা বুঝতে পেরেছো এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লিখে ফেলবে।